আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি যশোর গরুর হাটে। আপনাদেরকে কিছু শুকনো হাড্ডিসার গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে জানানোর চেষ্টা করবো। দর্শক আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ শুকনো হাড্ডিসার গরুর আমদানি হয়েছে।
লাভ হবে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। ভাই কয় দাঁত ভাই?
ছয় দাঁত সেটা ভাই
ছয় দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বান্ন।
চাওয়া দাম।
হ্যাঁ, এমনি সয়াল জাত।
কি জাত? সাইয়াল জাত। সাইয়ালের কুরাস, বুঝছেন? সাইয়ালের কুরাস। বেচা কিনা
বেচা কেনা আটচল্লিশ।
আটচল্লিশ হলে বিক্রি করবেন, তাই তো?
তাই কি কওয়া যায় তো আর এক হাজার কম,
আর একটু কমবে,
তাই একটু কম হতে পারে এক হাজার।
একটু কম হতে পারে, তাই তো? শুনলেন দর্শক, আর একটু কম হতে পারে, মানে ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হলে হয়তো বিক্রি করে দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাই। কয়টা নাচছেন? তিনটা। আর দুইটা বিক্রি হয়ে গেছে?
না এই আপনার
ও ঠিক আছে, বিক্রি করে না।
আচ্ছা মিডিয়ায় চলে যাবে।
দেখতে পাচ্ছেন দর্শক, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক শ্রোতা, দাম দর জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন বেচা কিনা হচ্ছে শুকনো হাড্ডিসার গরু বেচা কিনা চলতেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা কয়টা আজকে?
গরু আজকে আছে ছটা ভাই।
মন খারাপ নাকি ভাই?
না না, কোনো বেচা কিনা নেই তো,
বেচা কিনা নেই না? গরুর দাম কেমন যাচ্ছে?
তা তো ভালো না রে ভাই।
এটা কয় দাঁত ভাই কালোটা?
এটা চার দাঁত ভাই,
চার দাঁতের শুকনো হাড্ডিসার গরু দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। কত টাকা দাম চাচ্ছেন?
দাম তো চাচ্ছি বাহান্ন হাজার,
বা এরম দাম চালে কি আর বিক্রি করা যাবে?
কিনা ভাই বিয়াল্লিশ হাজার।
মানে চাওয়া দাম বান্ন, তাই তো?
হ্যাঁ,
শুনলেন দর্শক, ভাই তার অবশ্য কিনা দামও বলে দিল। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা। না ঠিক আছে ভাই, এবার ঠিক আছে। তো কত হলে ছাড়বেন?
তেতাল্লিশ চুয়াল্লিশ হলে দিয়ে দেবো।
মানে এক দুই হাজার লাভ থাকলেই বিক্রি করবেন। শুনলেন দর্শক আপনারা, তেতাল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবে। কি জাত ভাই?
এমনি দেশি জাত।
দেশি জাত, তাই তো? আপনি কয়টা নাড়ছেন আজকে?
আজকে নিয়েছি ছয়টা।
ছয়টা। এগুলো সব আপনার? দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা ভাই, এই দুই নম্বরটা কি জাতের? এটা
কোরাস কোরাস।
কুরাজ গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি বাহাত্তর,
চাওয়া দাম, বেচা কিনা
পঁয়ষট্টি ছেষট্টি দিয়ে দেবো।
পঁয়ষট্টি ছেষট্টি। শুনলেন দর্শক আপনারা, দেখতে পাচ্ছেন বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু। গরুটা তো হালকা পালানো আছে ভাই। আচ্ছা, এই লাল সিন্ধিটা কত যাচ্ছেন? বাষট্টি চাওয়া দাম, বেচা কিনা ষাট। আরে কালোটা আপনার? দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কালোটা কত চাচ্ছেন?
চাওড়া চাচ্ছি ভাই ও বাষট্টি।
চাওয়া দাম। কত হলে বিক্রি করবেন?
ওটা ষাট হলে বেচা।
ষাট হলে। আর ওই যে শেষে লালটা, হ্যাঁ কত হলে বিক্রি করবেন?
ওইটা চাচ্ছি পঁয়ষট্টি, ওটা ষাট হলে দিয়ে দেবো।
ওইটাও ষাট। দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, ষাট হাজার টাকা হলে বিক্রি করে দিবে। কুরাজ গরু, কালোটা লালটা। ভাই কেউ যদি এই লটের একসাথে নিতে চায় কি একটু কম আছে?
সেটা কথাবার্তার মাধ্যমে হবে।
মানে অবশ্যই কম হবে তাই তো, যদি একসাথে কেউ নিতে চায়। আপনারা যখন গরু ক্রয় করবেন দর্শক শ্রোতা, অবশ্যই গরুগুলো দেখে যাচাই করে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে। ভাই দিচ্ছে না ভাই, দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা বেচা কিনা চলতেছে, বিক্রয়কৃত শুকনো হাড্ডিসার গরু।